চালু হয়ে গেছে,
আচ্ছা, ব্যাক সামনে ক্যামেরা দেখে, ব্যাক ক্যামেরা তো মনে
আসে না,
আসবে।
চালু হয়েছে না, চলেন নিচে কেন।
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন চ্যানেল হোসাইন রনি, সৌদি আরব জেদ্দায় আছি। তো অনেকে আমাকে দেখেন, মোটামুটি নতুন চ্যানেল হলো দুই একজন মানুষ হলো আমাকে দেখেন। আজকে ওয়াইফকে নিয়ে একটু বাইরে এসেছি মেডিকেল আসার জন্য। তো আমি আসলে এখানে হাউস ড্রাইভিং এর চাকরি করি। কপিলকে কয়েকদিন বলছি গাড়ি দেওয়ার জন্য, আমি একটু মেডিকেল আসবো ওয়াইফকে নিয়ে। আমার জন্য হলে গাড়ি আছে, ওয়াইফকে নিয়ে আসার জন্য হলে মানে খুব একটা ইয়া করে না, মানে ও রাখ, আমি ওকে এখানে রাখছি কেন, সে রাখ। তো আজকে ওকে নিয়ে আসলাম মেডিকেলে। আলহামদুলিল্লাহ এখন পরীক্ষা টেস্ট দিলাম, সব কিছু দিলাম, আগামীকাল আবার আসবো, রিপোর্টগুলা দেখাইতে হবে ডাক্তারকে। তো এটা কোন রাস্তা দেখ, ক্যামেরা সামনে দেখো, সামনে দেখো, কেউ আসে না। আমার দর্শক আছে?
না।
হ্যাঁ,
হুম।
এই যে আমাদের বিভিন্ন সিনারি গুলো দেখো, সুন্দর সুন্দর। আল হারাম, আল হারাম, এটা হচ্ছে, ওরে আল্লাহ, তো ওই রাস্তা চলে আসি, কিনলাম যে আমাদের রাস্তায় চলে আসি, আমাদের মাদ্রাসার রাস্তায় চলে আসি। এটা আমার মাদ্রাসার রাস্তা, এসে দানব ইয়ার মাদ্রাসার রাস্তা, তরিক Mohammad bin Abdul Aziz, higher Riyadh district. এখান দিয়ে যাইতেছে। আমি গেছিলাম Golail, Golail Taj polyclinic and specialist medical centre. ওইখানে আমাদের বাঙালি ডাক্তাররা আছে, পাকিস্তানি আছে, আর ঝামেলা কম। এর আগে আমার এই কপিলের বাসায় কাজ করে একজন মহিলাকে নিয়ে গেছিলাম জিদানি হাসপাতাল। ওইখানে গিয়ে মানে যতটুকু হয়রানি হয়েছি, একটু মানে অনেক সিস্টেমগুলো ভালো মনে হয় নাই আমার কাছে। এখান থেকে ওইখানে যাও, ওইখান থেকে ওইখানে যাও, তিনতলায় যাও, একতলা থেকে এই মানে রিসেপশনে গিয়ে টাকা জমা দিয়ে আর জায়গা থেকে সাইন করে আনো, পুরো মানে একটা হেসাল এখানে, একদম পুরো আমার কাছে হয়রানি মনে হয়েছে। তো এখানে হচ্ছে বলদের পাশে, এই জেদ্দা বলদের পাশে গোলাইল রাস্তায়, ওইটা হচ্ছে street Golail, Taj polyclinic specialist and medical centre. তো ওখানে আমাদের বেশিরভাগ বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানিরা এই ডাক্তার এবং কি যারা সেবা নেয় তারাও ওইখানে গেলে আপনারা সেবা নিতে পারবেন সহজে। তো আশা করি ফিস কম রাখবে। তো আমার এখানে ডিসকাউন্টও করছে। এই এমনি ফিস হচ্ছে, এন্ট্রি ফিস হচ্ছে 40 রিয়াল, এখন ভিজিটরের হিসাবে এখানে 23 রিয়াল রাখছে, কিছুটা ডিসকাউন্ট করছে। তো এটা হচ্ছে আমার ওই তরিক হেরামাইন, তরিক মক্কাল হেরামাইন। এখন আমি বাসার দিকে যাইতেছি। তো আমি আজকে প্রথমবার এই লাইভে আসছি, আমার এই চ্যানেল থেকে আর লাইভে আসি নাই। তো ওইদিকে করো, আর দিকে ফেলে রাখছি। কি কাজ না করবা, তাই সারা কাজ করবা। আর দিকে রাখছি।
দেখাই নাকি সবকিছু, দেখাই তো সবকিছু।
হ্যাঁ, কোনো ব্যক্তি
সাতজন,
7 জন আসছে মাশাআল্লাহ,
আগে 17 জন আছে।
17 জন। তো বর্তমানে আসলে সৌদি আরবের অবস্থা খুব একটা ভালো না। কিছু মানুষ আছে মোটামুটি, বেশিরভাগ মানুষ শুনতেছি কষ্টে আছে। আমাদের জেদ্দায় যেন তেন অবস্থা, রিয়াদের দিকে অবস্থা আরো খারাপ। রিয়াদের ডেলি ডেলি মানুষ আপনার ইয়ে হইতেছে, হ্যারাসমেন্ট অথবা ছিনতাইকারীর হাতে পড়তেছে। প্রতিদিন শোনা যাচ্ছে কোনো না কোনো জায়গায় রিয়াদে। রিয়াদ তো অনেক বড়, রিয়াদ শহর, রিয়াদ প্রদেশটি অনেক বড়। ডেলি ডেলি মানুষকে অপহরণ করতেছে, ওইখানে সেখানে নিয়ে যাচ্ছে, যারা ড্রাইভিং করতেছে তাদেরকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। ডেলি শোনা যাচ্ছে এগুলা। তাদেরকে বন্দি করে রেখে মুক্তিপণ আদায় করতেছে। এগুলা মানে পর্যন্ত মনে হয় এই 2 মাসের ভিতরে মনে হয় 50-60টা ঘটনা আমি নিজে দেখছি, মানে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখছি। যাদেরকে অপহরণ করা হয়েছে তারাও কিন্তু লাইভে আসছে বিভিন্ন, এগুলা কোনো গুজব না, একদম অথেন্টিক এই সাইট থেকে এগুলা জানা গেছে এবং কি তারা লাইভে এসে এগুলা সবাইকে জানাইছে। অনেকে উদ্ধার হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, তারপরে এগুলা কমতেছে না। আমাদের বাঙালিরা যে সব জায়গায় এগুলাই করে, যেখানে যায় এগুলাই করে। আমার বয়স শোনা যাচ্ছে কিনা আমি জানি না, আমি মাইক্রোফোন ইউজ করি নাই, মোবাইলের মাইক্রোফোনটা আমি সাথে আনি নাই। তো এগুলাই করতেছে। আমাদের বাঙালিরা এগুলো সবচেয়ে বেশি করতেছে সব জায়গায়। মানুষকে অপহরণ করে বন্দি করে রাখছে, তারপরে তাদের কাছ থেকে দেশ থেকে টাকা নেওয়ার জন্য চাপ দিতেছে, এখান থেকে মোবাইল নিয়ে নিচ্ছে, গাড়ি নিয়ে নিচ্ছে। তারপর আপনার এই অনেকে তো আপনার এই অনলাইন প্ল্যাটফর্মের সুবিধাকে অপব্যবহার করে তাদের কাছ থেকে গাড়িটা পর্যন্ত ট্রান্সফার করে নিচ্ছে অনলাইনের মাধ্যমে। তো সবচাইতে বেশি আমি যা দেখছি, যা বুঝলাম, আমাদের বাঙালিরাই এগুলা করতেছে। আমাদের বাঙালিরাই সবচাইতে খারাপ কাজগুলো করতেছে এখানে। আর আমাদের বাঙালিরাই বাঙালিকে এই অপহরণ করতেছে সবচাইতে বেশি। আলহামদুলিল্লাহ আমাদের জেদ্দায় খুব একটা শোনা যাচ্ছে না, সবচাইতে বেশি এগুলা রিয়াদে শুনতেছি, তারপরে অন্যান্য প্রদেশেও কিছু কিছু শোনা যাচ্ছে। ওই আসলে বর্তমানে কি করবে মানুষ, অনেকে নতুন আসছে তাদেরকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। এখানে 4 লাখ 5 লাখ টাকা খরচ করে বিদেশে আসছে, ওই বেটা ওই ঋণগুলো কিভাবে সেই সুযোগটা পর্যন্ত পাচ্ছে, সেই কোন একটা কাজ করার আগে, কোন একটা চাকরি পাওয়ার আগে তাকে অপহরণ করে হঠাৎ করে নিয়ে যাচ্ছে। এগুলা শুরু হয়েছে, মানে এগুলা প্রকাশ করার ভাষা নেই যা শুরু হয়েছে সৌদি আরবে। তা আমাদের এই দূতাবাস এম্বাসি এরা কি করতেছে জানি না, অনেকে মনে হয় পেট বড় করতেছে আর কি, কাজ না করে পেট বড় করতেছে, আমার কাছে এটাই মনে হচ্ছে, পেট বড় করতেছে। তো আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, আমি এখানে আমার ওয়াইফকে নিয়ে আসছি আজকে 5 মাস হচ্ছে। আসলে এখানে কোনো জায়গায় খুব একটা শান্তি আছে তা না। তো আমার কপিলে প্রচুর চাপ দিতেছে আমার ওয়াইফকে যাতে দেশে পাঠিয়ে দিই। আমি এখনো এক প্রকার ওর সাথে মানে মার্কেটিং করে এখনো রাখছি ওকে, তো পাঠাই দিতে হবে। তার ভিতরে শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, আজকে মেডিকেল গেলাম। আর এখানে মেডিকেলের খরচ সম্পর্কে আপনাদেরকে একটু বলি, এখানে আসলে মেডিকেলে ট্রিটমেন্ট করানো প্রচুর খরচ, বিশেষ করে পরীক্ষাগুলো করানো প্রচুর খরচ। আজকে তো আমি ভয় পাই গেছিলাম, 800-900 রিয়াল কিনে চলে আসে। তো ওনাই বলছে এই একটা প্যাকেজে এগুলো দিচ্ছে 3টা পরীক্ষা, তো এই 310 রিয়াল নিচ্ছে আর কি। ওইখানে একটা দিচ্ছে হচ্ছে এই টিএসডি নাকি কি এখানে দিচ্ছে একটা কাগজটা কই,
কাগজটা নাই জান না।
আল্ট্রাসাউন্ড দিছে গাইড, উনি হচ্ছে আমাদের বাঙালি ডাক্তার, ডাক্তার মনিরা রহমান, গাইনোকোলজিস্ট। এই উনি হচ্ছে গাইনোকোলজিস্ট স্পেশালিস্ট, ওনার কাছে আমি আনছি, আমাদের বাঙালি ডাক্তার। তো দুজন আছে ওই তাজ মেডিকেল সেন্টারে, দুজন আছে, একজন হচ্ছে পাকিস্তানি আর একজন আছে বাঙালি। মহিলা গাইনোকোলজিস্ট দুজন আছে। তো আমি বাঙালি, ওনার বাঙালি যিনি ওনার কাছে নিয়ে গেছি।
তো আমার একটা টেস্ট দিছিল আর ও দিছিল দুইটা, একটা আল্ট্রাসাউন্ড আর একটা দিছে THD মনে হয়, যাই হোক মনে হয় TGHD রেশিওটা মাপার জন্য ওনার হরমোন টেস্ট করবে। তো এখানে আসলে আলহামদুলিল্লাহ আমি এই প্রাইসটা কম আসছে মোটামুটি, আমি আশা করছিলাম আরো অনেক বেশি আসবে। 310 রিয়াল আসছে। ওরা বলছে এটা প্যাকেজ, তো ডিসকাউন্ট করার জন্য বলছে, ডিসকাউন্ট করে নাই, প্যাকেজ এটার ভিতরে ডিসকাউন্ট আছে, এটাই আর কি। তো বিভিন্ন মেডিকেলে কিন্তু এর থেকে অনেক বেশি। এর আগে জিদানি হাসপাতালে গেছিলাম একজন মহিলাকে নিয়ে, আমাদের কপিলের বাসায় কাজ করে, ওইখানে খরচ দেখে তো আমি মাথা হ্যাং হয়ে গেছে আমার। 1850 রিয়ালের মতো ওনার খরচ হয়ে গেছে, যেটা Bangladeshi টাকায় প্রায় 60,000 টাকার মতো। তো ওনার বেতন স্যালারি হচ্ছে 400 রিয়াল। আমি একটা শর্ট ভিডিও দিছিলাম ওনার ব্যাপারে। তো আমাদের কপিলে ওনার সাথে আসে নাই, আমি গেছি। তো আমাকে যাওয়ার জন্য কপিলে বলে না, ওই মহিলা আমাকে যাওয়ার জন্য বলছে, আমি তার সাথে গিয়েছি। আর ওনার স্যালারি হচ্ছে 500 রিয়াল। অনেক এক থেকে উনি কাজ করতেছে, আজকে প্রায় এই 25 বছর ধরে কাজ করতেছে, বাট উনি কোনো টাকা পয়সার এবং কি এই ওনাদের কোনো হেল্প ওইভাবে পায় নাই। এগুলো খুবই হতাশাজনক। ওই আসলে বিদেশে যারা দীর্ঘ সময় কাজ করে আসলে এগুলো কিছুই না, একদিনের ভিতরে সবকিছু ইয়ে হয়ে যাবে। ওনারা এগুলো কিছুই মনে রাখে না। এখানে যারা সৌদিয়ান আছে প্রবাসীদের আসলে প্রতি জায়গায় জায়গায় হয়রানি এবং কি কষ্ট, এটা আর কি। এটা আমার বাসার রাস্তা, আমি তো হারামাইন থেকে পাশের রাস্তাটা লাটছি। তো আজকে মেডিকেল যাওয়ার জন্য কপিলকে বলছি আমার মানে ওয়াইফকে নিয়ে যাবো, তো ও বলতেছে দেরি না করার জন্য তাড়াতাড়ি চলে আসবি, এটা আর কি। আসলে মেডিকেল তো কেউ শখে শখে যায় না, আমি তো মেডিকেল গেছি, আমি তো শখে যাই নাই। মেডিকেল গিয়ে তো কেউ দেরি করতে চায় না, কতক্ষণে চলে আসবে সেই চেষ্টাটাই করে। তারপরে আমাকে বলতেছে যাতে দেরি না করি। এটাই কি আর করবো, আমরা গরিব মানুষ, এগুলো শুনতে হবে, মানে যে যেভাবে বলে ওইটাই আর কি। তো কালকে আবার আসবো, ওকে বলে আসতে হবে। আমার ওয়াইফকে আনার জন্য, ওয়াইফকে এখানে আনার আগে আমি কিন্তু ওইখানে সেখানে যেতাম আমার গাড়ি নিয়ে। আমি যেহেতু হাউস ড্রাইভিং এর চাকরি করি, তখন কিছু বলতো না, ওদের ওইখানে সেখানে যাইতাম। আর বর্তমানে দেখতেছি আমার ওয়াইফকে আনার পর কোনো দিকে গেলে ও রাগ করে, জিজ্ঞেস করে, মানে এটা সেটা তাল বাহানা করতেছে। তার মানে ওর কাছে ভাল লাগে না। আমি ওয়াইফকে কোনো দিকে নিয়ে গেলে যদি মানে ওকে যখন ডিউটি থাকে না তখন আর কি, ওইটা তখন রাগ করে আর কি। আমি যখন একলা যাইতাম তখন সমস্যা না, এখন ওয়াইফকে নিয়ে গেলে সমস্যা, এটাই। তো আমার বাসার রাস্তায় চলে আসছি।
তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ। তো এখানে আমি আসলে খুব মানে ভিডিও যে অত বেশি কোয়ালিটিফুল করি তা না, সবাই সাপোর্ট করবেন আশা করি। টুকটাক এখানে লাইফস্টাইল এই আমি উপস্থাপন করার চেষ্টা করি সবার মাঝে। তো আমি চলে আসছি, এখানে আমাদের মসজিদ, বাসার পাশে মসজিদ। তো সবাই ভালো থাকবেন, সবাই সাপোর্ট করবেন আশা করি। আমি বাসার কাছাকাছি চলে আসছি। প্রবাস থেকে সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সকলের জন্য দোয়া থাকলো। তো আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। কালকে আবার যাইতে হইবে। টিভি টিভি না, একজন হাই দিছে। তো আমি বাসার কাছে চলে আসছি, এটা আমার বাসা। এখন আমি গাড়ি পার্কিং করে দেব। আর যারা এখানে একজন মেসেজ দিছে এক ভাইয়ে, আপনাকে ধন্যবাদ। আমি এখন এই যে বাসায় ঢুকে দিচ্ছি গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সকলের প্রতি দোয়া থাকলো। আসসালামু আলাইকুম। হুম।